গতকালকেই একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে পয়লা বৈশাখের অনুষ্ঠানে যেখানে ড্রোন শো করা হলো সরকারি উদ্যোগে, বেশ ঘটা করে আয়োজন করা হলো, কোটি কোটি টাকা খরচ করা হলো এবং সেই ড্রোন শোয়ে 24-এর আন্দোলনকে উপস্থাপনের পাশাপাশি হঠাৎ করেই long live China Bangladesh friendship এই লেখাটি একটি ছবি ভেসে উঠল। পয়লা বৈশাখের আয়োজনে এরকম ঘটা করে চীনের সঙ্গে বন্ধুত্বের কথা ফুটিয়ে তুলে সরকার সেখান থেকে কি ফায়দা লুটতে চাইলো সেই আলোচনা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
গতকালকেই একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে পয়লা বৈশাখের অনুষ্ঠানে যেখানে ড্রোন শো করা হলো সরকারি উদ্যোগে, বেশ ঘটা করে আয়োজন করা হলো, কোটি কোটি টাকা খরচ করা হলো এবং সেই ড্রোন শোয়ে 24-এর আন্দোলনকে উপস্থাপনের পাশাপাশি হঠাৎ করেই long live China Bangladesh friendship এই লেখাটি একটি ছবি ভেসে উঠল। পয়লা বৈশাখের আয়োজনে এরকম ঘটা করে চীনের সঙ্গে বন্ধুত্বের কথা ফুটিয়ে তুলে সরকার সেখান থেকে কি ফায়দা লুটতে চাইলো সেই আলোচনা করেছিলাম। সেই আলোচনা করার 24 ঘন্টা পার হতে না হতেই আমেরিকা থেকে চীনের ব্যাপারে ভয়াবহ খবর আসলো। পৃথিবীর ইতিহাসে রীতিমতো রেকর্ড গড়ে ফেললো আমেরিকা। চীনা পণ্য যেন কোনোভাবেই আমেরিকাতে ঢুকতে না পারে সেই কারণে নজিরবিহীন নতুন করারোপ করলো। যখন আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের অনুরোধের কারণে চীন বাদ দিয়ে সবগুলো দেশের নতুন কর 3 মাসের জন্য স্থগিত করে দিয়েছিল, এবার চীনের ওপরে 3 দফায় যে করারোপ করা হলো তাতে বাংলাদেশ যে চীনের সঙ্গে সম্পর্ক গড়তে যাচ্ছে সেই সম্পর্ক গড়াটা যে হিতে বিপরীত হতে যাচ্ছে সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি নতুন বিপদে পড়তে যাচ্ছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। বলছিলাম চীনের কথা, মূল ভিডিওতে চলুন ফিরে যাই। চীন এবং আমেরিকার সম্পর্ক তিক্ততার সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। এর আগে আমেরিকা দুই দফায় 94%, প্রথমে 34%, পরে 94% করারোপ করেছিল। সেই করারোপের পরে চীন আমেরিকান পণ্যের উপরে 125% করারোপ করেছিল। সেই ধাক্কা এবার চীনকে বড় মাসুল দিয়েই পোহাতে হবে মনে হচ্ছে। আমেরিকা আজকে একটু আগেই গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম দৈনিক সমকাল নিশ্চিত করেছে যে চীনা পণ্যের উপরে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন এবং সেটি 245%। ভাবা যায়, 245% কর দিতে হবে। 100 টাকার পণ্য আমদানি করলে সেখানে 245 টাকা আরও কর দিতে হবে, অর্থাৎ আমদানি মূল্যই দাঁড়াবে সেটার 345 টাকা, তারপরে লাভ করে বিক্রি করতে হবে। এই যখন অবস্থা, তখন এটা নিশ্চিত করেই এখন বলা যায় যে ডোনাল্ড ট্রাম্প এই কাজটা করলেন চীনা কোনো পণ্য যেন আমেরিকার মাটিতে আর না ঢুকে সেই কারণে। চীনকে যখন প্রধান শত্রু হিসেবে নিলেন ডোনাল্ড ট্রাম্প, আপনারা ফটোকার্ডটি দেখুন, দৈনিক সমকাল রীতিমতো breaking news দিয়ে এই খবরটি সামনে এনেছে। এই খবরটি যখন সামনে আসলো তখন বাংলাদেশ সরকার প্রসঙ্গে আলোচনাটা প্রাসঙ্গিক হয়ে যায়। বলছিলাম যে পয়লা বৈশাখে ঘটা করে যেখানে বৈশাখ উদযাপন করা হচ্ছে, বৈশাখ উদযাপনের মধ্যে 24-এর আন্দোলনের বিভিন্ন চিত্রই মূলত ফুটিয়ে তোলা হয়েছে। বৈশাখের কোনো অনুষঙ্গ, শুধুমাত্র শুভ নববর্ষ 1432 এই লেখাটা ছাড়া বৈশাখের কোনো অনুষঙ্গ ছিল না এখানে। বৈশাখ উৎসব, বৈশাখী ফ্লেভার, আমাদের চিরায়ত বাংলার লোকজ যে ঐতিহ্য সেগুলো ফুটিয়ে তোলা যেত, কিন্তু সেই পথে সরকার না গিয়ে 24-এর আন্দোলনের বিভিন্ন বিষয় উঠিয়ে ধরেছে তারা। সেটা তারা করতেই পারে, সেটা তাদের খেয়াল খুশি, কিন্তু সেটার মাঝে long live China Bangladesh friendship এই ছবিটি আপনারা দেখে নিতে পারেন যে ছবিতে এই ড্রোন শটের এই দৃশ্যটা দেখা যাচ্ছে। সেটি করে সরকার বড় ধরনের বিপদে পড়ল কিনা সেটা এখন হিসাব করার সময় এসেছে। আমেরিকার তিনজনের একটি প্রতিনিধি দল যখন বাংলাদেশ সফর করছে সেই সময় এরকম দৃশ্য বা বাংলাদেশের আকাশে ফুটিয়ে তোলা হলো, সেই ইনফরমেশন নিশ্চিত করেই বিশ্ব গণমাধ্যম হয়ে আমেরিকার কাছে গিয়েছে এবং সেটা যাওয়ার ফলে আমেরিকা এবং চীনের যে শত্রুতা, সেই শত্রুতার মুখে আমরা সব কিছুকে পাশ কাটিয়ে যদি চীনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক করতে চাই, যদিও সেই সম্পর্ক তৈরির বদলে আমরা কি পাচ্ছি সেটা এখনও ধোঁয়াশা। শোনা যাচ্ছে যে চীন বাংলাদেশে 3টি হাসপাতাল নির্মাণ করে দেবে, এইটুকুই এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে 3টি হাসপাতাল নির্মাণ করে দেবে, চিকিৎসা ক্ষেত্রে এই সহযোগিতাটা করবে, সেটা আবার সেটা ঋণ হিসেবে তারা দেবে। যদি এত সম্পর্ক তৈরির ফলে এইটুকু প্রাপ্তি হয়, তাহলে সেই সম্পর্ক যে আমাদের জন্য বুমেরাং হচ্ছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে, সেটা এখন দিনের আলোর মতো স্পষ্ট। চীন আমেরিকার সেই গজব থেকে বাঁচার জন্য এরই মাঝে ভারতের দিকে হাত বাড়িয়েছে এবং ভারতকে এখন সব থেকে কাছের বন্ধু হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। ভারতের সঙ্গে তাদের শত্রু ভাবাপন্ন যে সম্পর্ক, সেই সম্পর্ক ভুলে গিয়ে বন্ধু ভাবাপন্ন সম্পর্ক তৈরির চেষ্টা করছে, কারণ চীন এখন নিশ্চিত হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক সব থেকে ভালো। সেই তরফ দিয়ে যদি এই শুল্কের খড়গ থেকে সামান্য একটুও বাঁচা যায়, তবুও চীনা ব্যবসার জন্য একটা বড় সহায়ক হতে পারে।
চীন যেভাবে বিশ্বব্যাপী ব্যবসা বিস্তৃত করেছে, সেই ব্যবসা আমেরিকাতেও ছিল। এখন আমেরিকার বাজার যদি বন্ধ হয়ে যায় তাহলে চীনের জন্য অনেক বড় বিপদ, এবং বন্ধ হয়ে যাওয়ার উপক্রমই তৈরি হয়েছে। এবার ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যে ঘোষণাটা দিলেন, চীনা পণ্যের উপরে 245% শুল্ক বাড়িয়ে দিলেন, মানে করে দিলেন 245%। সেই ধাক্কাটা চীন কিভাবে সামলাবে, চীন চীনের মতো সামলাবে এটা ব্যাপার না, কিন্তু বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে আমেরিকার শত্রুতে যদি পরিণত হয় তাহলে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য সেটা কত বড় গজব হিসেবে আসবে সেটা খুব সহজেই অনুমেয়। যখন বাংলাদেশ সরকার নির্বাচন হবে কি হবে না, নির্বাচন দেবে কি দেবে না, কবে হবে, এরকম নানা রকমের বিতর্কের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে যাচ্ছে, যখন বিএনপির মতো সবথেকে এই মুহূর্তে সবথেকে বড় দল সরকারের বিরুদ্ধাচরণ করছে, তখন সরকারের জন্য আমার মনে হয় এরকম পরিস্থিতিতে আমেরিকাকে টেক্কা দিয়ে টিকে থাকাটা খুব কষ্টের হয়ে যাবে। তাহলে কি আমরা সামনে নতুন কিছু দেখতে পাচ্ছি, নতুন কিছু আসছে? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।